জামায়তে ইসলামী মানে আমার কাছে মনে হয় আমাকে অনেকে ভুল বলতে পারেন মানে তারা যত বড় দল বলে এক ধরনের প্রজেকশন তৈরি হয়েছে এটা তো খানিকটা তাদের কারণে তারা অনলাইনে প্রচুর সরগোল করেন যে কোনোখানে একসাথে এসে হাজির হয়ে গিয়ে এমন সব কথা বলতে থাকেন তো আমরা তো সোশ্যাল মিডিয়ার বাবলে থাকি আমার মনে হয় যে মানে জামাত কালকে ক্ষমতায় চলে যাবে এরকম মনে হয় রাজনীতির মাঠ এরকম গরম থাকাই ভালো মানে একটা কথা একটু বলে রাখা জরুরি মারামারি ছাড়া মারামারি ছাড়া না আমি একটা শব্দই ব্যবহার করতে চাই যেমন আমি একটা কলামই লিখেছি যে রাজনীতিতে বিভক্তি তৈরি করা যাবে না রাজনীতির মধ্যে বিভক্তি কেন গণতান্ত্রিক ব্যবস্থা ইটসেলফ একটা বিভক্তি তৈরি করারই খেলা আসলে প্রত্যেকটা রাজনৈতিক দল কি চেষ্টা করে যেমন ধরুন আমি সংস্কার নিয়ে এবি পার্টি এনসিপি জনগণকে বোঝাচ্ছেন এই যে দেখো বিএনপি কিন্তু এটা মানলে সে এসে এক হাসিনা হইতে চায় তুমি আমাকে ভোট দাও বিভক্ত করছেন আপনি জনগণকে বিভক্ত করে আপনি আপনার দিকে নিয়ে আসছেন দ্যাটস ফাইন ইট ইজ ডেমোক্রেসি জনসমর্থন আভের চেষ্টা একদম এটা বিভক্তি আমি আবারো বলছি আপনি বিভক্তি তৈরি করছেন শব্দটা এরকম শুনতে খারাপ শোনায় আমরা প্রবলেমটা কোন জায়গায় হয় আপনি বিভক্তি তৈরি করার সময় রুলস অফ দ্য গেম মানছেন কিনা গণতান্ত্রিক রুলস অফ দ্য গেম আছে এটা মানছেন কি আপনি আপনার মতামত চাপিয়ে দেওয়ার জন্য গায়ে জোর খাটাচ্ছেন এবং অন্যকে বলার ক্ষেত্রে রোধ করছেন কি না এগুলো হচ্ছে ফ্যাসিবাদী আচরণ আপনি যদি এগুলো না করে থাকেন আপনি এই চৌহদ্দির মধ্যে যদি এগুলো বলেন এগুলো হতেই পারে এখন কি হচ্ছে খুব স্বাভাবিকভাবেই একটা দল ক্ষমতায় যাবে বলে নির্বাচন হলে পারসেপশন আছে সে ক্ষমতায় যেতে চায় আরেকটা দল জামায়াতে ইসলামী মানে আমার কাছে মনে হয় আমাকে অনেকে ভুল বলতে পারেন মানে তারা যত বড় দল বলে এক ধরনের প্রজেকশন তৈরি হয়েছে এটা তো খানিকটা তাদের কারণে হয়েছে তারা অনলাইনে প্রচুর সরগোল করেন যে কোনোখানে একসাথে এসে হাজির হয়ে গিয়ে এমন সব কথা বলতে থাকেন তো আমরা তো সোশ্যাল মিডিয়ার বলে থাকি আমার মনে হয় যে মানে জামাত কালকেই ক্ষমতায় চলে যাবে এরকম মনে হয় তো তারাও যেহেতু এই পারসেপশন তৈরি হয়েছে তারা তাদের মাঠের মধ্যে এই সোরগোলগুলো করবেন আরেক দলকে চাপে ফেলতে চাইবেন ল্যাভারেজ চাইবেন এনসিপি যা যা বলছেন

আমরা বয়সের তো একটা সমস্যা আসলে থাকে অস্থিরতা এক ধরনের চঞ্চলতা নাহিদ ইসলাম কিন্তু আমরা সেভাবে দেখি নাই নাহিদ এটা আগে জানতেন না তাও না দেখুন উনিও কিন্তু একটা নির্দিষ্ট সময় এসে জামাত এবং ইসলামী আন্দোলন চার মাস জুনের মাঝামাঝি থেকে মাঠে নেমে গেছে এটা নিয়ে লোয়ার হাউসের পিয়াস এবং আমি মনে করি তার এই স্টেটাসের প্রত্যেকটা কথা কিন্তু আমি সমর্থন করি উনি চার মাস বসে থাকলেন ওনারও একটা রাজনৈতিক হিসাব নিকেশ আছে এবং সেটার জন্য উনি এই বোমা অ্যাপারেন্টি ফাটালেন যেন পরোয়ার যে বক্তব্য দিলেন সেটাও আসলে সেটার পাল্টা হিসেবে নট ব্যাড আমরা কেউ কাউকে পেটাতে যাচ্ছি না আমরা কেউ কারো বলা থামাতে যাচ্ছি না এটা খুব জরুরি আমি বলবো সময় হাসিনা বলতেন আমরা বললেও একটা রেড লাইন ছিল আমরা তখন বলার চেষ্টা করেছি ওই রেড লাইনের মধ্যে থেকে বলতে হবে এটা করা যাবে না সুতরাং বাকি যা যা হচ্ছে আমার কাছে একেবারে সব জায়গায় তো শুধু বলায় সীমাবদ্ধ থাকছে না দেশের কিছু কিছু জায়গায় তো আবার এটা সংঘাতে আবার যদি বলি খারাপ চলে গেছে আবারও যদি বলি মানে আমরা তো আমাদের প্রবচন আছে হাত থাকতে মুখে কি এবার সেই তুলনায় আমরা হাত কম ব্যবহার করেছি বিশ্বাস করেন এই যে চারটা মানে নির্বাচন হলো ছাত্রদের রাজশাহী হারু পার্টি নাচ গান করেছে মানে বাংলাদেশের ইতিহাসে এটা একটা বিরাট ব্যাপার তারা তাদের হার স্বীকার করে এটাকে সেলিব্রেটও করছে মানে চারটা জায়গায় কিন্তু মেজর কোনো সংকট হয় নাই এগুলো কিন্তু খুবই ভালো লক্ষণ কিছু মারামারি যেমন ধরুন ভারত অনেকদিন ধরে গণতন্ত্র চর্চা করে তাদের এখনো নির্বাচনগুলো যে পরিবার সংঘাতের ব্যাপার আমি সত্যিই মনে করি আমি আবারও বলছি একটা সংঘাত না হলেও ভালো কিন্তু আমরা সত্যিকার অর্থেই মেজর সংঘাতে জড়াই নাই আমি এই জন্য বলছি আমরা যত হতাশা দেখাই আমাদের এত হতাশ হওয়ার কিছুই নেই আমরা ভালো আছি সত্যি ভালো আছি পোস্টার প্রাইজ হিসাবে ভালো আপনার পোস্টার প্রাইজ তো কেন্দ্র করে ব্রাশ ফায়ার হলো সাতজন মারা গেছে বোর্ড ব্যালট বাক্স চিন্তাই করছে